निभा और बो क्या तुमसे निभा जब ना होता ही तुम पे करो हसीबी खैरो नरमोहदी हमरा जी मानने चीन जी এখান থেকে একটা বিষয় হচ্ছে তকদি যেটার খাজা বলা হয় এই খাজাটা দু ধরনের পর বর্ণনায় তিন ধরনের একটা হচ্ছে মোয়াল্লম একটা হচ্ছে মোবাররম আর একটা হচ্ছে মোয়াল্লম মোবাররম তিন ধরনের কতগুলি ফয়সালা আছে যেগুলি দুয়ার দ্বারা পরিবর্তন হয় একজন মানুষ মসজিদে দান করলো তার উপর এমন একটা মুসিবত চলে আসলো অথবা তাকে আল্লাহ এমন একটা অসুস্থতা দিল যে অসুস্থতার কারণে সেই যখন ডাক্তারের কাছে গেল ডাক্তার সুচু চিকিৎসার মাধ্যমে অথবা একজন আলেমের কাছে গেল যে আমার এত বড় একটা রূপ হয়ে গেছে আপনি একটা খতমে বুহারি শরীফের আয়োজন করেন আপনি একটা মজমুয় সালাতের সুরের দাওয়াত পড়েন এর মাধ্যমে অথবা দান হায়রাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলমী এই মোয়াল্লা যেটা আল্লাহ রাব্বুল আলমী দিনে লিখে দিয়েছেন এটা চাইলে দুয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায় সে আমরা যখন বিপদে পড়ি আমরা দাওয়াতের আয়োজন করি আর যেটা মোবাররাম এটা হচ্ছে লোহে মাহফুজে লিখা হয়ে গেছে এটা না ওষুধের কাজ হয় না এটা দানের কাজ হয় না দান কাজ হয় এটা আল্লাহর কর্তৃক সেজন্য না নাকি মুবাররাম দেখা যাচ্ছে এটা মোয়াল্লা দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে সেজন্য বদরের ময়দানে সাহাবি আসলো ইয়ার রসুল আমার হাত ঝুলে পড়ে গেছে আবু আমাকে আঘাত করেছে নেন হাত মুবারক রসুলের পাক সাল্লাহ ইসলামে লোহা বেদাহান তো তো মোবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে ভালো হয়ে গেছে আর নবীজি দেখতেন আল মেখাইব মাধ্যমে ইমাম আলী মাকামে হ উপর 61 হিজরিতে এমন একটা সিস্টেম রুল চালু হবে যে অবস্থায় আল্লাহর নবীর اولاد ইমাম হুসাইনকে এত বৈ করা হবে মুসলিম জাহানের ইমামকে কারবালার জমিনে বলিণিত করা হবে আল্লাহর নবী দেখছেন এর পরেও বলছেন এটা আল্লাহ কর্তৃক ফয়সালা আল্লাহর নবী দোয়া করেন নাই আল্লাহ সহ্য ধারণ করার জন্য ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন আর যেটা হচ্ছে আপনার মুআল্লাক সবই বিল মুবাররাম এটা হচ্ছে এটা মাত্র হুজুর গাউসে পাকের মত যারা আল্লাহর হলি আছেন ওনাদের স্পেশাল দুয়ার মাধ্যমে এটা আল্লাহ রাব্বুল আলামিন যদি অবা এটা মুআল্লাক এটা লোহে মাহফুজে লেখা হয় নাই কিন্তু এটাও চাইলে আল্লাহর বলির সান্নিধ্যে গেলে ওনারা পরিবর্তন করে দিতে পারেন পাক বলতেছেন আমার দোয়া কাজায় মুবাররাম যেটা আছে যেটা লহে মাহফুজে লিখা হয়ে গেছে এটা পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেন বড় করে বলেন সেজন্য আল্লাহর বলিদের সান্নিধ্যে যেতে হবে ওনারা যেভাবে নামাজ পড়েছেন সেই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ থেকে ইমাম যখন আসাম দেয় আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে ধন্যি যখন ঘোষণা করা হয় আর হাইয়া আলাল সালাম হাইয়া আলাল ফালাম নামাজের জন্য আসো কল্যাণের জন্য আসো এভাবে যখন ইমাম সাহেব ডাকেন বাবার আমার এই ডাকটা মূলত ইমাম সাহেবের নয় বরং আল্লাহর পক্ষ থেকে নামাজের জন্য আহ্বান হচ্ছে এই নাম যখন আহ্বান ধরাচ্ছে আমার বান্দারাও আমি আল্লাহর ঘর থেকে নামাজের রাজান হচ্ছে আমি আল্লাহর এই আহ্বান শুনে যারা কেউ কলকারখানায় কাজ করছো কেউ মাঠের মধ্যে কাজ করছো কেউ রিক্সা টেলা গাড়ি চালাচ্ছ এই সকল কাজকর্ম পরিত্যাগ করে ভালোভাবে পবিত্র হয়ে তুমি যখন উজু করে যখন আমি আল্লাহর ঘরে চলে আসবে তোমার বাহ্যিক পরিবর্তন তুমি করেছ আমি আল্লাহ বাধা দিলাম আমি তোমার ভেতরে পরিষ্কার করে দেব চিৎকার দিয়ে বলেন সোভান এই উজুর মধ্যে আমরা যখন একজন মানুষ নামাজ পড়তে যাই আমরা সর্বপ্রথম এই হাত তো করি এই হাত দোয়া তিনবার দুবার সন্ন্য এই হাতের মধ্যে আমরা যখন উজুর পানি নিয়ে যাই তখন পানির পরীক্ষা হয়ে যাই পানির রং ঠিক আছে কিনা আমাদের হাতে যখন পানি আসে প্রথমবার যখন দৌত করি আর বিজ্ঞান বলছে একজন ব্যক্তি সারাদিন বিভিন্ন কলকারখানায় কাজ করে বিভিন্ন রসায়নিক বিষ তার হাতের মধ্যে লেগে থাকে তার হাতে এমন কোনো ময়লা আবর্জনা লেগে আছে যেই কারণে এই হাত দিয়ে সে যদি ভাত খায় এই হাত দিয়ে সে যদি নাস্তা করে তার হয়ে যাবে প্রথম বিধান হচ্ছে। তিনবার হাত ধৌত করা প্রথমবার যখন ধৌত করবেন ময়লা নরম হয়ে যায় আরেকবার যখন ধৌত করেন ময়লা চলে যাই আরেকবার যখন ধৌত করা হয় একেবারে পরিপূর্ণ পরিষ্কার হয়ে যায় আর মুখের মধ্যে যখন আমরা যখন পানি দিই মানুষ কথা বন্ধ হয়ে গেলে মানুষের মুখে প্লাসমা জমে থাকে এই প্লাসমাটার শরীরের জন্য ক্ষতিকর আল্লাহর নবী বলেন আমি তোমাদেরকে সন্ন্যাদ দিয়েছি তোমরা যখন উজু করবা এই পুলি করবা কুলির সাথে সাথে তোমাদের দাঁতের ক্ষণাই যেই খাদ্যবস্তু জমে আছে এই খাদ্যবস্তু তোমরা করি না করার কারণে তোমাদের দাঁতে আটকে আছে এটা এক সময় পচে যাই পচতে পসতে এটা পাকস্থলিতে গিয়ে মানুষের ক্যান্সার হচ্ছে ডায়াবেটিস হচ্ছে হার্ট রোগ হচ্ছে মানুষের সব কিছু রোগের সৃষ্টি এই পাকস্থলি কথা বলেন ঠিক কিনা পাকস্থলি থেকে মানুষের রোগের উৎপত্তি মানুষ যখন কুলি করে এই খাদ্য খোনা চলে যায় মানুষ যখন কুলি করে তার মুখের মধ্যে টনসিল চলে যায় তার মুখের অপারেশন করতে হয় না তার মুখ পরিষ্কার হয়ে যায় পানির তিনটা গুণ রং গন্ধ স্বাদ এই স্বাদটা আমরা কিনতে পারি এরপরে আমরা যখন নাকে পানি দিই আমরা এই নাক দিয়ে দৈনিক পাঁচশো ঘন ফুট অক্সিজেন গ্রহণ করছি আল্লাহ আকবর বলেন করোনার সময় আমার গাউসিয়া কমিটির ভাইদের এই খেতমত আপনারা দেখেছেন অক্সিজেনের সিলিন্ডার যখন শেষ হয়ে যায় আরেকটার জন্য আমরা কত হাও মাও করে কেঁদেছি আরে আল্লাহ রাব্বুল আলমিনের দেওয়া মানত এই অক্সিজেন আমরা দৈনিক পাঁচশো ঘন ফুট নাক দিয়ে গ্রহণ করছি আল্লাহ আর এই অক্সিজেন গিয়ে আমাদের ফুসফুসে জমা হচ্ছে ফুসফুস চাই একেবারে পিউর একেবারে বিশুদ্ধ না গরম না শীত না শীত নাতে শীতোষ্ণ এই ঠান্ডা বরফ বাতাস আমাদের ফুসফুসে জমা হয় আমাদের শ্বাস প্রশ্বাস ঠিক থাকে আল্লাহর নবী দিয়েছেন আমাদের কেউ উম্মত তোমরা যখন নাকে পানি দিবা একটা নরম জায়গা আছে এখানে যখন পানি লাগবে তোমাদের ময়লা যুব হয়ে যাবে সারাদিন দুলি বালি যেগুলি এগুলি চলে যাবে আর তোমাদের এই রাত ঠান্ডা বাতাস তোমাদের ফুসফুস গ্রহণ করবে তোমাদের শরীর নিরাপদ থাকবে বড় করে বলেন ইমামে আসামের মতো এক কানের লতি থেকে আরেক কানের লতি মাতার চুলের গোড়া থেকে তুতমির নিস পর্যন্ত দৌত করা ফরস আমেরিকার বিজ্ঞানী লন্ডনের বিজ্ঞানীরা তারা বলছেন মুখে যদি অ্যালার্জি না চান মুখে যদি ব্রণ না চান মুখে যদি মেস্তা না চান মুখে যদি জটিল কঠিন রূপ না চান তাহলে দৈনিক মেসেজ করেন এই মেসেজের মাধ্যমে রক্ত সঞ্চালন হবে রক্ত সঞ্চালন যখন ঠিক থাকবে আপনার চেহারার মধ্যে রুখ আসবে না আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মসজিদে নবাবি শরীফে ইসলামী রাষ্ট্রের রাজধানী রাজধানী আল্লাহর নবী মদিনায় মুনাফারে মসজিদে নবাবীর গম্বাস থেকে আল্লাহর নবী মিম্বার শরীফ থেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন এই উম্মত শুনো নামাজে আসার পূর্বে তোমরা যখন এইভাবে উযু করবে তোমাদের চেহারা দাও তো করবে তোমাদের চেহারায় আর কখনো ব্রং মেস্তা দেখা যাবে না বিজ্ঞান বলছে দৈনিক একজন ব্যক্তি যদি এই ইমামে আজমের মতিলাল মারাফিক কোনই সহ কোনই পর্যন্ত নয় কনুই সহ কনুই সহ যখন দৌত করবে এই কনুর মধ্যে এমন তিনটা রোগ আছে যেই রোগগুলির সাথে আপাদ মস্তকের কানেকশন আছে রক্ত সঞ্চালন হয় বিজ্ঞান বলছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগাও মানুষ যখন রাগান্বিত হয়ে যায় তাকে উজু করাইয়ে দাও মানুষ যখন রাগান্বিত হয়ে যায় আল্লাহর নবী বলছেন তার যখন এই যখন এই কনুই যখন দৌত করা হবে ওই ব্যক্তির রাগ প্রশমিত হয়ে যাবে তার মেজাজ ঠান্ডা হয়ে যাবে কারণ এই কনুর মধ্যে তিনটা রোগ আছে যেগুলি সমস্ত শরীরের মধ্যে কানেকশন মানুষের শরীর শীতল হয়ে যায় যার কারণে আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন এই উজু যখন তোমরা দৌত করবে তোমাদের হাতও পরিষ্কার আর অপর দিকে তোমাদের আপাদ মস্তকে রক্ত সঞ্চালন ঠিক থাকবে শুধু তাই নয় আল্লাহর নবী বলেন আমার উম্মদ যখন উজু করবে তার হাত থেকে হাত দৌত করলে হাতের গুণা মাফ হয়ে যায় নাই। আল্লাহর আমাদেরকে দিয়েছেন ইমামে আসম বলছেন চার ভাগের এক ভাগ মাতামাশাই করা এটা ফরস যখন একজন একজন পাকিস্তানের আহ উনি হচ্ছেন পাকলাগারতের মানসিক হাসপাতালের একজন তা উনি চিকিৎসক উনি দেখছেন ফ্রান্সের মধ্যে একজন মানুষ এবার উজু করছে বললেন তোমার দেশের মধ্যে কয়টা পাগলা পাগলাগারত আছে বললেন কেন আমার দেশের মধ্যে প্রায় চারটা পাগলা গারত আছে বললেন আমি একটা বই লিখেছি এই বইয়ের মধ্যে আমি আমি অনেক রিচার্জ করেছি আমি রিচার্জ করার পরে দেখা গেল মানুষের গরদান প্রায় সময় শুষ্ক থাকে এই গরদানের যখন মানুষ মানুষের বিভিন্ন দুলিবালি লেগে থাকে ময়লা আবর্জনা লেগে থাকে সারাদিন এত ব্যস্ত থাকে যার কারণে মানুষ বিভিন্ন সময় রাগান্বিত থাকে আর অনেকের চুল লম্বা আর সেই চুল লম্বার কারণে মানুষ এখানে পানি না লাগে সেই জন্য আর আমি তাদেরকে এই মানসিক রূপ থেকে মুক্তির জন্য আমি অ্যাডভাইস করেছি তারা যেন করদানের মধ্যে পানি লাগে সুবহানাল্লাহ কিন্তু তুমি এটা করছো বললেন তোমাদের তোমাদের দেশে তো একটা পাগলা গানা তো না থাকার কথা সুবহানাল্লাহ বলে কারণ এই বা করলে তো মানুষ ভারসাম্যহীন পাগল কখনো হতে পারে না পাকের এই এইরকম সামান্য মোস্তাহাব মাতামাশাই তো আছে এই সামান্য মুস্তাহাবের রিচার্জ করে একজন বিজ্ঞানী এটা বের করেছেন পা যখন দৌত করি আমরা পায়ের রূপ চলে যায় বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী তাদের পায়ের মধ্যে বেশি ইনফেকশন করে সেই জন্য এই পা যখন সবসময় ভিজা রাখবেন দৌত করে রাখবেন পরিষ্কার রাখবেন তার ডায়াবেটিসের ইনফেকশন থেকে মুক্ত থাকবে একজন ব্যক্তি যখন সারা হারা ঘুমানোর পর তার চোখের মধ্যে পিচুটি জন্মে যখন মুখ দৌত করে সকাল বিজ্ঞানীরা বলছেন তার চোখ যখন দৌত করবে তার চোখ নিরাপদ থাকবে ইসলাম আমাদেরকে দিয়েছে